আইপ্যাকের কর্তা প্রতীক জৈনের বাড়িতে ও I-PAC অফিসে ED এর অভিযান, তড়িঘড়ি পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
এখন মমতা ব্যানার্জি সেখানে পৌঁছানোর কথা নয়, কিন্তু তার থেকে যেটা আপত্তিজনক অবস্থা যেটা শোনা যাচ্ছে যে সেখানে ঢুকে ED অফিসারদের কাছ থেকে কিছু ফাইল এবং অন্য জিনিসপত্র তিনি জোর করে কেড়ে নিয়ে চলে এসেছেন, যেটা আমাদের দেশের আইন অনুসারে ভারতীয় ন্যায় সংহিতার 238 নম্বর ধারা অনুসারে অপরাধ এবং এর জন্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত এবং সাজা হওয়া উচিত।
একটি তদন্তকারী সংস্থার তদন্ত চলাকালীন মুখ্যমন্ত্রী মানে এইভাবে গিয়ে চলে গেলেন আর ফাইল নিয়ে চলে এলেন।
মুখ্যমন্ত্রী সংবিধানের নামে শপথ নেন, অতএব সংবিধান অনুসারে যারা কাজ করে, সংবিধান ধারা লঙ্ঘন করে তাদের বাধা দেওয়া ঘোরতর অন্যায় এবং অপরাধ নির্দিষ্ট ধারা অনুসারে আমি তো বললাম।
বিজেপি সব থেকে বড় ক্রিমিনাল, মুখ্যমন্ত্রী বলছেন।
এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তদন্তকারী সংস্থাদের ব্যবহার করেন নিজের শাসক দলের আশ্রয় থেকে অপরাধীদের ছেড়ে রাখার জন্য এবং বিরোধী দলের লোকদের হেনস্থা করার জন্য, তো একজন চোর তো সাধুকে চোরই ভাববে, আর একজন সাধু চোরকে সাধুই ভাববে। তো মমতা ব্যানার্জির নিজের অভিজ্ঞতা থেকে তিনি এর থেকে বেশি কথা আর কি বলবেন।
পার্টি অফিসে রেড করবে কোন অধিকারে? এটা অনৈতিক কাজ, মুখ্যমন্ত্রী বলছেন।
মুখ্যমন্ত্রীকে আপনারা তো জিজ্ঞেস করতে পারেননি, আমি হলে জিজ্ঞেস করতাম, আপনি তো LLB pass, আইনজীবী বলেন, কোর্টে কেসও নাকি করেন, তা আপনি ধারাটা বলুন যে পার্টি অফিসে কোন আইন অনুসারে রেড করা যায় না, তাহলে তো মিটে যায়।
তৃণমূলের প্রার্থী তালিকা হার্ড ডিস্ক হাতে এসেছিল, ইডির বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ মুখ্যমন্ত্রীর।
তো অন্য একজনের বাড়িতে যদি তাদের প্রার্থী তালিকা রাখে, হার্ড ডিস্ক রাখে, তাই তো পার্টির, আমি জানি না প্রতীক জৈন তাদের পার্টির কোনো নেতা কিনা, আমার জানা নেই।
ফরেন্সিক এনে দলের নথি চুরি করা হচ্ছে, এফআইআর করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ফরেন্সিক কথাটার অর্থ লিগ্যাল অ্যাফেয়ার। তো সায়েন্সে তখনই ফরেন্সিক ব্যবহার করা যায় যখন আইনের কাজে ব্যবহার করার জন্য সেটার যে প্রযুক্তি সেটাকে ব্যবহার করা হয়। ফরেন্সিক এনে কথাটাই সম্পূর্ণ কি বলবো বিভ্রান্তিকর। উনি ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির কোনো লোককে কি এনেছেন বা এরকম কোনো পরীক্ষা নিরীক্ষা কি করেছেন, আমার জানা নেই।
অন্যদিকে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির নির্দেশ মতো ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করলো বিধাননগর পুলিশের কমিশনার। মানে আচ্ছা, দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার পর পাল্টা আবার এফআইআর করা সম্ভব?
এফআইআর যিনি করেছেন তিনি বুঝবেন কোন ধারার ভায়োলেশন দেখিয়েছেন। হাইকোর্টে যখন গিয়েছে, হাইকোর্টে এফআইআর এর কপি নিশ্চয়ই যাবে এবং যারা করেছেন তারা বুঝবেন তখন।
নির্বাচনে কয়লার টাকা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, সাংবাদিকের প্রশ্নের উত্তরে মেজাজে হারিয়ে বললেন মুখ্যমন্ত্রী।
তো যারা ব্যবহার করেছেন তারা তো তখন তার দলে ছিলেন, তো এখন তারা তার দলে নেই বলে বলছেন, তখন কি তিনি বলেছেন? এখন তারা যার দলে আছেন তাদের কথা বলুন।
দাদা, অন্যদিকে দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জির নির্দেশ মতো যখন ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো, পাল্টা ইডিও এবার হাইকোর্টে এফআইআর করেছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
হাইকোর্টে এফআইআর হয় না। হাইকোর্টে একটা মামলার জন্য তারা আবেদন করেছেন, সেখানে শুনানি হলে হাইকোর্ট কিছু নির্দেশ দিলে এফআইআরটা থানায় হয়। যেমন সিবিআই এর অফিসকে থানা হিসেবে ডিক্লেয়ার করা আছে, তাদের ওখানে এফআইআর হতে পারে, অন্য জায়গার এফআইআর হয় না।